বাড়িতে দীপান্বিতা লক্ষী পূজা পদ্ধতি। আসনটি প্রস্তুত করে মা লক্ষ্মীকে আসনে স্থাপন করে মাকে আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। এরপর মাকে সিঁদুরের তিলক এবং লাল চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর মাকে সাজ সিঙ্গারের জন্য আলতা, সিঁদুর, শাখা পলা নোয়া এবং মাকে একটি লাল ওড়না নিবেদন করব, একটি ধানের ছোড়া নিবেদন করব, চন্দন সহযোগে একটি ফুলের মালা নিবেদন করব, বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করব। এরপর মায়ের ডান হাতে একটি চাঁদমালা নিবেদন করব। ঘর স্থাপন করব, তাই ঘরটিকে প্রস্তুত করে নেব। তাই পিতলের ঘটে তেল সিঁদুর সহযোগে মঙ্গল চিহ্ন অঙ্কন করে ঘরটি জলপূর্ণ করে নেব। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী দেব। এরপর ঘটে পান, কলা এবং আম্রপল্লব সমস্ত কিছুতে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘরটি প্রস্তুত করে নেব। এরপর যেখানে ঘট স্থাপন করব সেখানে আলপনা দিয়ে ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে মায়ের ঘরটি মায়ের সামনে স্থাপন করে নেব। এরপর ঘটে মায়ের চরণ যুগলটি ধুয়ে দেবো। সর্বপ্রথম গণেশজির পূজা করে নেব। এরপর মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে দেবো, মাকে প্রণাম করে নেবো। মায়ের উদ্দেশ্যে একটি জলশঙ্খ স্থাপন করব, মাকে একটি মঙ্গল সামগ্রী নিবেদন করব, মায়ের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করব, ভোগ এবং পানীয় জল নিবেদন করব। পুজোর সবশেষে আরতি করে নেব। সম্পূর্ণ ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া রয়েছে।